আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশবাবু বাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই Eva ফার্নিচারের স্বাগতম। আজকে 2025 সালে পুরোপুরি আনকমন শেপটের একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট নিয়ে চলে আসছি, সরাসরি কাস্টমার রিভিউ নিয়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আজকের এই টপ গোলাপ খাটটি আমাদের ডেলিভারি যাচ্ছে মিরপুর 10। আমার নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার আরিফ ভাই। তো আরিফ ভাইয়ের মুখ থেকে শুনবো যে কতটুকু ভালোভাবে দিতে পেরেছি কিনা, ওনার কাজটা কি A1 ভাবে করেছি কিনা, যখন উনি অর্ডারটা দেয় যে কথা কাজের সাথে Eva furniture মিল রেখেছি কিনা। প্লিজ আরিফ ভাই, হাজারো দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন যে কাজের কথার সাথে আমাদের কি মিল ছিল বা কাজটা কি দেখার পর কি A1 পাইছেন কিনা ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি সুদূর মিরপুর থেকে এখানে এসেছিলাম ফার্নিচার নেওয়ার জন্য। এখানে আসার আগে আমি অন্যান্য জায়গায় ফার্নিচার দেখেছি, কিন্তু আসলে পছন্দ হয়নি। সব মিলিয়ে এখানকার যে গর্জিয়াস ডিজাইন Eva ফার্নিচারে এসে আমার ভালো লেগেছে। আমি এখানে একটা খাট অর্ডার দিই। আমার দেয়া খাটের সামান্য সময় যেটুকু আমি নিয়েছিলাম সেই সময়ের মধ্যে ইনারা আমাকে ডেলিভারি দিয়েছে এবং যেরকম ফার্নিচার আমি চেয়েছিলাম সেরকম আমি পেয়েছি। আমি এখানে অর্ডার দিয়ে পছন্দ হয়েছে খাট, আপনারা এখানে অর্ডার দিতে পারেন।
আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় যে ভালো কিনা, যে অনেক দোকান মানে অনেক কাস্টমাররা যে বলে যে আপনার হচ্ছে Eva furniture প্রতারণা বা অনলাইনে প্রতারণা করে, এটা কি আসলে আপনি এসে বুঝতে পেরেছেন যে আমরা প্রতারণা করি কিনা ভাই? যেরকম কথার সাথে এরকম সেম টু সেম থাকে কিনা, প্লিজ আপনি বলেন।
জি জি, না, এখানে প্রতারণার কিছু নেই। এখানে আপনি সরাসরি এসে এনাদের ওয়্যার হাউসে বা গোডাউনে এসে দেখতে পারবেন। প্রতারণা তেমন কিছুই নেই। আমি যদি ঢাকার বাইরে থেকেও অর্ডার করতাম, আমি অনলাইনে অর্ডার করে অবশ্যই আমি সেম প্রোডাক্ট নিতে পারতাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাস্টমার রিভিউটা তো শুনলেন। তো আজকে খাটের ব্যাপারে কিছু কথা বলি। খাটের গ্যারান্টি পাবেন, কাঠের গ্যারান্টি 50 বছরের কাঠের গ্যারান্টি, আর কালার গ্যারান্টি পাবেন 25 বছরের। কালারটা করে নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। আর এটা নিচের পায়াটা দেখুন, নিচের পাখাটার যে পায়াগুলো দিয়েছি অনেক মোটা পায়া নিয়ে করা, খুবই লাক্সারিয়াসভাবে তৈরি করা। 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি, খুবই খোদাই করে কাজ করা, এক কথায় সলিডভাবে কাজ করা হয়েছে এই প্রেসিডেন্সিয়াল খাটটি। এই খাটটির ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, কাছ থেকে আপনাদের দেখাই তাহলে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। দেখেন এই যে গোলাপগুলোর কাজগুলো দেখেন, একটা আপনার পট টপ থেকে যে গোলাপগুলো ফুটানো হয়েছে, কোনো জাতা মিস্ত্রি কিন্তু কাজ না, সম্পূর্ণ কাজটাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, A1 কাজের ভিতরে A1 finishing দিয়ে। তো ইনশাআল্লাহ যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা 2 ইঞ্চি হাইসা মাচা গর্জন কাঠের দিয়েছি, ডাসা গর্জন কাঠের ইউজ করা। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটির প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। এই প্রেসিডেন্সিয়াল খাটটির প্রাইস মাত্র 90,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটি Eva furniture থেকে পাচ্ছেন। তো যারা নেবেন এখন এখন নিতে পারবেন আমাদের থেকে ইনশাআল্লাহ। তো এটা আমি একটু মেপে আপনাদের দেখাই দিই। তো দেখেন এই যে এটা কিন্তু পাক্কা 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে আছে, তার সাথে গোলাপের কাজগুলো দেখেছেন, A1 কাজের ভিতর করা হয়েছে। আলহামদুলিল্লাহ ফিনিশিংটা দেখুন, আমার হাতটা আমি রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হত দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। আর আপনারা যারা এরকম অর্থোপেডিক্সের সবচেয়ে দামি স্কয়ার কোম্পানির ম্যাট্রেস নিতে চান, এই ম্যাট্রেসগুলোর প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা করে। অবশ্যই নিতে চাইলে আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার মডেলে তৈরি করা, কারণ Eva furniture যে কথা বলে সেম টু সেম A1 ভাবে কাজ করে। তো এটার প্রাইস তো বলে দিলাম, এটার প্রাইস মাত্র 90,000 টাকায়, চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। গোলাপগুলোর ফিনিশিং, গোলাপগুলোর কাজ কারুকার্য না দেখলে বুঝতে পারবেন না। তো যারা নেবেন এখন নিতে পারেন Eva furniture ফ্যাক্টরিতে এসে। Eva furniture factory location Mirpur 1 Shah Ali market, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে এসে আমাদের এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ কাস্টমার যেভাবে বলে ওরকম যেন কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।